আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হওয়ার কথা জাতীয় সংসদ নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে নানা ধরনের শঙ্কা আছে নানা ধরনের কথাবার্তা চলছে কিন্তু আমাদের এখানকার যারা রাজনৈতিক দল মানে যারা নাকি নির্বাচনে স্টেক হোল্ডার নির্বাচনে অংশ নেবেন অথবা জিততে চাইবেন অথবা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদেরও নানা ধরনের দাবি আছে এবং এই দাবিগুলো পূরণ না হলে নির্বাচনটা কীরকম কী হবে সেটা এখন কিন্তু বলা যাচ্ছে না কিন্তু তারও মধ্যে আমাদের নির্বাচন নিয়ে কিন্তু বাইরের দেশগুলোর এক ধরনের ভাবনা কি সেটাও কিন্তু আমাদের এখানে এখন গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিচ্ছে আপনারা জানেন এর মধ্যে একুশ তারিখে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে যাচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশ নিতে ওখানে বক্তৃতা করবেন সেখানে ডক্টর ইউনুসের সঙ্গে সফর সঙ্গী হিসেবে যাচ্ছেন বিএনপি সহ তিনটা রাজনৈতিক দলের চারজন নেতা ওখানে যে কি হবে কাদের সঙ্গে কি আলাপ করবে সেগুলো অনেক কিছু হয়তো আমরা পরবর্তীতে জানতে পারব আবার দেখুন এই হেফাজতে ইসলামেরও একটা প্রতিনিধি দল অথবা কয়েকজন মমিনুল হক সহ খেলাফত মজরিসেরও কেউ কেউ দেখলাম তারা আফগানিস্তান যাচ্ছেন এবং গিয়েছেন অলরেডি অলরেডি তার চলে গেছেন আফগানিস্তানে কেন আফগানিস্তানের কি অবস্থা এখন এর মধ্যে দেখলাম যে আফগানিস্তানের বিশ্ববিদ্যালয়গুলো এবং আফগানিস্তানের যারা নাকি ইউনিভার্সিটি আছে এবং অন্যান্য স্কুল শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেখানে অনেকগুলো বই তারা এর মধ্যে নিষিদ্ধ করে দিয়েছে এবং এই বইগুলি নিষিদ্ধ করার পেছনে মূল কারণ হলো প্রায় ছয়শো আশিটায় বই তারা নিষিদ্ধ করেছে যার মধ্যে একশো চল্লিশটাই হল নারীদের লেখার বই এবং কিছু ইরানের লেখা কিছু বই আছে ইরানের লেখা বই আছে মানে পুরো মৌলবাদিতার চূড়ান্ত হচ্ছে এখন আফগানিস্তান সেখানে আমাদের যারা নাকি নেতা আছেন ইসলামপন্থী লিডার আছেন তারা সেখানে গিয়েছেন ওদের সঙ্গে দেখা করার জন্য কেন আফগানিস্তানে কিন্তু বাংলাদেশের কোনো দূতাবাসও নাই পৃথিবীর অনেক দেশে এখন আফগানিস্তানকে স্বীকৃতিও দেয় নাই সেখান থেকে আমরা কি শিক্ষা অথবা কি দেখা করছি কেন যাচ্ছি এই নির্বাচনের আগে সেটা কোনো প্রভাব ফেলবে কিনা আমরা জানি না তবে এগুলো বলার জন্য না আমি আসলে মূলত আলোচনাটা সীমাবদ্ধ রাখবো যে আমাদের এই নির্বাচন নিয়ে এই মুহূর্তে ভারত কী ভাবছে সেটা নিয়ে দুদিন আগে ভারতের দিল্লির একটা প্রতিষ্ঠান নাম হলো ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টার সংক্ষেপে আইআইসি এটা বেসিক্যালি ভারতের বৈদেশিক নানা ইস্যুতে তারা আলোচনা করে সেখানে একটা আলোচনা হয়েছিল সে আলোচনার মূল বিষয় ছিল যে বাংলাদেশে যে নির্বাচন আয়োজন করেছে সেটা নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত অথবা কী হচ্ছে এই হলো আলোচনার বিষয় সে আলোচনায় অনেকেই ছিলেন তবে আমি যারা ছিলেন তাদের মধ্যে দুইজনের বক্তব্য নিয়ে আমি একটু কথা বলতে চাই এর মধ্যে একজন হচ্ছেন হর্ষবর্ধন শৃঙ্লা এই হর্ষবর্ধন শৃঙ্লা একসময় বাংলাদেশে ভারতের রাষ্ট্রদূত ছিলেন হর্ষবর্ধন এই অনুষ্ঠানে যা বলেছেন আমি যদি আপনাদেরকে একটু শোনাই আপনারা শুনুন তিনি বলতে চেয়েছেন যে ওনার ভাষায় যে বাংলাদেশে যদি ভুল একটা সরকার সত্যি ক্ষমতায় এসে যায় তাহলে আমাদের নিরাপত্তা ও দীর্ঘমেয়াদী স্বার্থের জন্য তার পরিণতি কি হতে পারে সেটা ভেবেও আমি কিন্তু সত্যি দি মানে বাংলাদেশে একটা সরকার যদি ক্ষমতায় এসে যায় এটা নাকি তাদের কাছে ভুল মনে হবে মানে আমাদের জনগণ যদি একটা সরকারকে একটা দলকে অথবা কোনো একটা কিছুকে নির্বাচিত করে পাঠায় যারা নাকি সরকারে যাবে সরকারে যাওয়ার পরও ভারত বিচার করে দেখবে যে সেই সরকারটা তাদের জন্য সঠিক সরকার নাকি ভুল সরকার যদি তাদের জন্য ভুল সরকার হয় তাহলে তারা সেটা নিয়ে কি করবে কি ভাববে এটা নিয়ে সাহেব একটু আছেন তিনি দেখুন আরো কি বলেছেন আসলে এটার একটা বাস্তবতার দিক আছে নিরাপত্তার দিক আছে যেটা ভারতের সব নাগরিকের জন্যই দুশ্চিন্তার বিষয় মানে সাহেবের মতে যদি ভুল একটা সরকার চলে আসে ভুল মানে তাদের অপছন্দের কেউ যদি ক্ষমতায় চলে আসে সেটা ভারতের নিরাপত্তার জন্য প্রশ্ন হতে পারে এবং ভারত যদি যদি হয় সেটা ভারতের সকল নাগরিকের জন্য দুশ্চিন্তার ঘটনা হয়ে যেতে পারে তিনি আরো যুক্তিতে বলেছেন যে এটা খুব সহজেই বলা যায় যে কেউ যেতে আসুক ক্ষমতায় আসুক আমরা তাদের সঙ্গে কাজ করব কিন্তু সেই যে কেউটা যদি আপনার স্বার্থের বিরুদ্ধে কাজ করে তাহলে সেটা নিয়ে আপনাকে অবহিত থাকতে হবে মানে উনি দীর্ঘদিন তো কূটনীতিক মানে কূটনীতিক ছিলেন ওই ভাষায় কথা বলেন আর কি মানে উনি বলতে চাচ্ছেন যে অনেকে বলে যে আসুক ক্ষমতা আমার কি উনি বলছেন না তা আমার কিছু আছে সেটা যদি আমার জন্য যদি সমস্যা হয় আমার স্বার্থে যদি বিরুদ্ধে যায় তাহলে সেটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রতিবেশী যারা তাদের দেশের পরিস্থিতিকে তাদের অভ্যন্তরীণ ব্যাপার বলে ভারত কখনোই এড়িয়ে যেতে পারে না মানে ভারতে যারা প্রতিবেশী আছে দক্ষিণ এশিয়া মানে আমরা আমরা সব আরো যারা আছে নেপাল টেপাল তো আমাদের বক্তব্য হলো যে আমাদের এখানে যে পরিস্থিতিটা বিরাজ করবে আমরা যদি দাবি করি যে এটা আমাদের অভ্যন্তরীণ পরিস্থিতি আমাদের অভ্যন্তরীণ ব্যাপার এটা আপনি হাত দিবেন না এটা যদি আমরা বলি তাহলে ভারত বলবে যে না এটা বললে আমরা তাদেরকে এড়িয়ে যাব না মানে আমাদের ওখানে স্বার্থ আছে উনি বলেছেন মানে যেখানে ভারতের স্বার্থ জড়িত সেটা অবশ্যই ভারতেরও ব্যাপার মানে যেহেতু আমাদের এখানে ভারতের স্বার্থ জড়িত আছে আমরা যদি বলি যে আমাদের এখানে যা কিছু ঘটছে এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার উনি সেটা মানতে রাজি না ওনার বক্তব্য হল না এটা ভারতেরও ব্যাপার মানে আমাদের ভেতরে ঘটনা ওনাদের জন্য গুরুত্বপূর্ণ অতএব ওনারা এখানে অনেক কিছুই করতে পারেন এই বিষয়গুলো না আমার কাছে রীতিমতো আপত্তিকর মনে হয়েছে ওনার চিন্তাটাই আসলে আপত্তিকর আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ এই দেশের অভ্যন্তরে কি ঘটবে না ঘটবে এটা যদি ওনাদেরও ব্যাপার হয় তাহলে তো ওনারা যেকোনো সময় আমাদের এখানে হস্তক্ষেপ করার অধিকার রাখে বলে ওনারা মনে করছেন বাট সেটা কি একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমাদের পক্ষে মানা সম্ভব উনি এবার শেষে বলছেন যে এইগুলি নাকি তার সবাই একান্তিক ব্যক্তিগত মত এর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নাই কিন্তু ওনার মতো একজন সরকার ঘনিষ্ঠ লোক যিনি রাজ্যসভারও সদস্য তিনি যদি এই ধরনের কথা বলেন সেটাকে ব্যক্তিগত মত বলে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না আমার তো মনে হয় আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত হবে এই বিষয়টাকে খুব সিরিয়াসলি দেখা এখানে আরও একজন লোক ছিলেন আমি বলেছি দুজনের কথা বলবো তিনি হচ্ছেন ভারতের ওপি জিন্দাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী শ্রী রাধা দত্ত উনি আমাদের সম্পর্কে অনেক কথাবার্তা বলেন উনি আমাদের নিয়ে বেশ গবেষণার মধ্যেও আছেন উনি আবার আরেকটা কথা বলেছেন উনি এখানে এসেছিলেন কিছুদিন আগে উনি এসেছিলেন এসে বিএনপি জাতীয় জামাত ইসলাম এনসিপি এই সমস্ত দলের নেতৃবিদের সঙ্গে দেখা করেছেন উনি ওখানে যে ওই স্মৃতিচারণটা করেছেন উনি বলেছেন যদিও ভারতের একটা অবস্থান আছে ভারতের একটা অবস্থান আছে তারা বাংলাদেশে এই মুহূর্তে একটা অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ বা পার্টিসিপেটরি ইলেকশন দেখতে চায় এটা ভারতের একটা ঘোষিত ভারতের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয় করতে ঘোষিত একটা অবস্থান কিন্তু এই ব্যাপারে শ্রীধা সি দত্ত বলছেন যদিও এটা ভারতের অবস্থান কিন্তু উনি বলছেন যে বাংলাদেশে উনি যেহেতু ঘুরে গিয়েছেন উনি ঘুরে যেয়ে বলেছেন এটা বাংলাদেশের জন্য বাস্তবতা এরকম না বাংলাদেশে এটা করা আসলে সহজ না বাংলাদেশের মানুষ বাংলাদেশের এই পলিটি যে পলিটিক্যাল পার্টিগুলো সে উনি তাদের সঙ্গে কথা মনে হয়েছে যে আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে অংশ নেওয়াটা কঠিন এবং উনি সেখানে একথাও বলেছেন ভারত যদি এখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেন তাহলে ভারত কেন দুই হাজার চোদ্দো আঠারো এবং দুই হাজার চব্বিশে এই জন্য ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে নাই তখন তারা কেন বলছে যে অভ্যন্তরীণ বিষয় তাহলে তখন বলছে অভ্যন্তরীণ বিষয় এখন কোন মানে আপনার কি যে লজিকে তারা বলবে যে ইনক্লুসিভ নির্বাচন চাই মানে সিরাজ দত্তের এই বক্তব্যটুকু আমার মানে পছন্দই হয়েছে এবং সিরাজ দত্ত যে কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে উনি জামায়াত ইসলামকে ওনার মতো বিশ্লেষণ করেছেন উনি বলেছেন যে জামাতের মধ্যে অনেক চেঞ্জ আসছে এবং উনি এটাও বলেছেন উনি এই জামাতকে বলছেন যে দেখেন জামাত নিয়ে ভারতের একটা অ্যালার্জি ছিল আগে এবং জামাতের সঙ্গে বিএনপি সম্পর্কিত ছিল বলে ভারত বিএনপিকে করতে শুরু করেছিল কিন্তু উনি বলছেন যে সেই জামাত আর এই বর্তমান আজকের জামাত এক না উনি বরং এই জামাতকে বলছেন যে তারা যেন কার্যত জামাত টু পয়েন্ট জিরো হয়ে গেছে মানে জামাতের দ্বিতীয় একটা ধাপ দ্বিতীয় একটা চেহারা উনি দেখতে পেয়েছেন এবং সেখানে উনি জামাতের নেতা ডক্টর আবুল্লা মহম্মদ তাহের সঙ্গে দেখা করেছেন এবং ডক্টর তাহেরকে উনি জিজ্ঞাসা করেছিলেন যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে কি তারা সরিয়া আইন আনতে চাইবে কিনা তাকে উল্টো তাহের সাহেব বলেছিল আমরা কি কখনো বলেছি আমরা সরিয়া আইন করব এ একটা প্রশ্ন আর দ্বিতীয় একটা প্রশ্ন উনি তাহেরকে জিজ্ঞাসা করেছিলেন যে মুক্তিযুদ্ধ নিয়ে আপত্তি জায়গাটা কোথায় জামাত বলেছে দেখেন মুক্তিযুদ্ধ নিয়ে নাকি তাদের নেতারা যারা তারা নাকি আগে নাকি তারা নিজেদের ভুল স্বীকার করেছে এবং তাদের বক্তব্যটা হলো যে জামায়াতের যুক্তি হলো যে মুক্তিযুদ্ধ নিয়ে তাদের আপত্তির জায়গাটা হলো শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের পুরো অর্জনটা তার নিজের বলে হাইজেক করে নিয়েছিলেন তারা এটাও বলেছে তারপরে জামাত এই কথাও বলেছেন যে ভারতকে তাদের ভারত তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী এরা স্বীকার করতে জামাতের কোনো দ্বিধা নাই এবং জামাতের উনি কিছু প্রশংসা করেছেন জামাত করতে চান তো এই যে দুইজন বক্তার দু ধরনের বক্তব্য তবে আমি বলবো ভারতের সরকারের কাছে কিন্তু শ্রীরাধা দত্তের চেয়ে হর্ষবর্ধন শৃংলায় বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সরকারের যারা পলিসি মেকার তাদের সঙ্গে কিন্তু হর্ষবর্ধন সিংলা সম্পর্কটা ভালো সেক্ষেত্রে শৃঙ্লার যে অবজারভেশন এবং আমাদের সম্পর্কে যাদের যে মূল্যায়ন আমি মনে করি এই মূল্যায়নটা আমাদের সরকারের গুরুত্ব দিয়ে দেখা দরকার কারণ আমাদের এখানে কি ঘটবে এটা নিয়ে যদি ভারতের মাথা ব্যথা শুরু হয়ে যায় তাহলে কিন্তু আমরা মনে করব যে ভারত তাদের আগের যে